কৃষ্ণা, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আজ আমরা আলোচনা করব ভগবানকে আরতি করা হয় কেন, আরতি করার মাধ্যমে আমাদের কি উপকার হয়, আরতি করলে আমাদের কি কি ভালো হয়, আরতি কেন করা হয়ে থাকে। দেখুন, এই প্রশ্ন অনেকদিন আগেই জিজ্ঞাসা করেছিলেন অনেক ভক্তরা। তো এই আরতি মানে কি আমাদের জানতে হবে প্রথমে। এই আরতি মানে নিবেদন করা ভগবানের কাছে। আরতির সময় ভগবানকে দেখাতে হয়, এটা দেখাতে হয়, ওটা দেখাতে হয়, সেটা বিভিন্ন উপকরণ দিয়ে আরতি করতে হয়। তো এই আরতি করার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করা হয়। আরতি মানে হচ্ছে প্রেম, ভগবানের প্রতি যে প্রেম রয়েছে, ভগবানের প্রতি যে ভালোবাসা রয়েছে সেটা প্রকাশ করা। আরতি মানে হচ্ছে প্রার্থনা করা। বিভিন্ন উপাদানগুলো যখন ভগবানকে নিবেদন করা হচ্ছে, ভগবানকে দেখানো হচ্ছে, তো তার মাধ্যমে প্রার্থনা করা হচ্ছে। কি কি প্রার্থনা করা হচ্ছে আমরা জানতে পারবো। আর আরতি করার মাধ্যমে আমরা এটা বোঝাতে চাই যে হে প্রভু তুমি আমার, হে প্রভু আমার সব কিছু তোমার। এইভাবে ভগবানকে জানানো হচ্ছে। কিভাবে? এটা হচ্ছে আমাদের যে বিশ্ব সংসার জগৎ, আমরা সবাই জানি যে পঞ্চ উপাদান দিয়ে গঠিত হয়েছে। এই পঞ্চ উপাদান কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুদ্বম। তো আমাদের এই যে দেহ, এই দেহ পঞ্চ উপাদান দিয়ে গঠিত হয়েছে। যেহেতু বিশ্ব সংসার পঞ্চ উপাদান দিয়ে গঠিত হয়েছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, তাই যা কিছু রয়েছে সব এই ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোমের মধ্যেই রয়েছে। পৃথিবীর যা কিছু সব এই ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোমের মধ্যেই রয়েছে। তো ভগবানের কাছে যখন আরতি করা হয় তখন এই পঞ্চ উপাদান ভগবানকে নিবেদন করলে তখন আর কোনো কিছু, অন্য কোনো কিছু নিবেদন করা বাকি থাকে না, তখন সব কিছু নিবেদন করা হয়ে যায় ভগবানের কাছে। তো কিভাবে আরতি করা হয় আর কিভাবে এই ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম নিবেদন করা হয় সে সম্পর্কে আমরা জানব। আরও শাস্ত্রে বলা হয়েছে যে আমাদের যে ইন্দ্রিয় রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই ইন্দ্রিয়গুলো সর্বদা সুখ ভোগ করতে চেষ্টা করে, জাগতিক সুখ ভোগ, বিষয় ভোগের প্রতি আসক্ত থাকে। তো এই পাঁচটি ইন্দ্রিয় আমরা ভগবানের কাছে সমর্পণ করি এই আরতির মাধ্যমে। কিভাবে? আসুন আমরা জেনে নিই।
এই যে ধূপ দিয়ে আরতি করা হয়, তো ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটি যে পঞ্চভূত রয়েছে তার মধ্যে ক্ষিতি মানে ধরিত্রী দেবী। তো এই ধূপ দিয়ে আরতি করা মানে হচ্ছে সুগন্ধ, এটি হচ্ছে ধরিত্রী দেবীর প্রতীক, এটি হচ্ছে ধরিত্রী দেবীর প্রতীক, ক্ষিতি, অব, তেজ, মরুদ, বোম। তো এর মাধ্যমে কি, এর মাধ্যমে আমরা যেহেতু সুগন্ধ, ধূপ সুগন্ধ, আমরা ঘ্রাণেন্দ্রিয় মানে নাসিকা ইন্দ্রিয় যেন ভগবানের কাছে সমর্পণ করছি যে হে প্রভু, আমি যেন আরতির সময় নিবেদিত যে ধূপ, সেই ধূপের সুগন্ধ আমরা আঘ্রাণ করতে পারি। কোনো অখাদ্য কুখাদ্য, কোনো নেশাভান, কোনো অন্য কোনো জিনিস যেগুলো ভগবানকে নিবেদন করা যায় না, সেই সবের গন্ধ যেন আমাদের নাসিকায় না আসে। আমরা যেন অন্য কিছুর সুগন্ধ, অন্য কিছুর গন্ধ আমরা আঘ্রাণ না করতে পারি। আমাদের নাসিকা ইন্দ্রিয় যেন সর্বদা আপনাকে নিবেদিত ধূপের গন্ধে আমোদিত হয়ে যায়, এই প্রার্থনা করতে হয়। আর একটি প্রার্থনা আছে, এই ধূপ দিয়ে আরতি করার মাধ্যমে যেন ভগবানকে প্রার্থনা করা হয় যে হে প্রভু, আমাকে ধূপের মতো করো, হে প্রভু আমাকে ধূপের মতো করো। ধূপ সে নিজে জ্বলছে, জ্বলতে জ্বলতে ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। তো আমাদের জীবনটাও ঠিক তেমনি, যত দিন যাচ্ছে আমরা কিন্তু বড় হচ্ছি না। সবাই বলে কি যে আমরা বড় হচ্ছি, দিনের পর দিন মানুষ ছোট থেকে বড় হচ্ছে, কিন্তু আসলে তা না, ছোট থেকে বড় হচ্ছে না, আমরা বড় থেকে ছোট হই, আমরা আসলে বড় থেকে ছোট হয়ে যাই। তো ধূপ যেমন যখন ছোট হতে থাকে, ধূপ পুড়ে পুড়ে ছাই হতে থাকে, ছোট হতে থাকে, কিন্তু তবুও সে নিজে পুড়ছে, কিন্তু সুগন্ধ চারিদিকে বিতরণ করছে। ঠিক সেই রকম আমরাও যেন নিজে যাই আমরা দুঃখ কষ্ট থাকি না কেন, আমরা সর্বদা ধূপের মতো যেন সুগন্ধ বিতরণ করতে থাকি। জগতে এটাই হয় যে আমার দুঃখ থাকুক বা নাই থাকুক, বা কেউ যদি আমাকে দুঃখ দিয়ে থাকে, তাহলে আমরা ভাবি কি যে ও আমাকে একটা কথা বললো, আমি ওকে 10টা কথা বলে দেব। আমার সম্পর্কে একটা কথা বলছে, আমি 10টা কথা বলে দেব। তাহলে এইরকম মনোভাব নিয়ে চললে তাহলে আর আরতি করার কোনো মানে হয় না। এই ধূপ দিয়ে আরতি করার অর্থ কি? ধূপ দিয়ে আরতি করার অর্থ হচ্ছে এটাই যে নিজে পুড়ে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু চারিদিকে সুগন্ধ যেন বিতরণ করতে পারি। তো এই ধূপের মাধ্যমে আমরা ঘ্রাণেন্দ্রিয় আমরা ভগবানের কাছে সমর্পণ করি।
আচ্ছা, তারপর বলা হচ্ছে যে ক্ষিতি অব, অব মানে হচ্ছে জল। তো এই জল, জলশঙ্খ দিয়ে আমরা ভগবানকে আরতি করি। তো জল কি? এটা হচ্ছে রস। এই জল হচ্ছে রস, রসের প্রতীক। তো এটা হচ্ছে কি জিহ্বা ইন্দ্রিয়, রসনেন্দ্রিয় হচ্ছে জিহ্বা ইন্দ্রিয়। তো এই জিহ্বা সর্বদা কোনো খাবারের স্বাদ পেতে চেষ্টা করে, যেগুলো ভগবানকে নিবেদন করা যায় না সেই সব কিছুর স্বাদ গ্রহণ যে করতে নেই, এটা জীব বোঝে না। তো এটাকে বোঝাতে চেষ্টা করতে হয়। তো আরতি, এই যে জল দিয়ে আরতি, জলশঙ্খ দিয়ে আরতি যখন করা হয় তখন ভগবানের কাছে প্রার্থনা করতে হয় যে হে প্রভু, আমার এই জিহ্বা ইন্দ্রিয় যেন সর্বদা তোমার মহাপ্রসাদ গ্রহণের জন্য ব্যাকুল থাকে, আর অন্য কোনো যেগুলো তোমাকে নিবেদন করা হয় না সেই সব কিছু যেন আমি জিহ্বায় যেন গ্রহণ না করি। আমাদের জিহ্বা ইন্দ্রিয় যেন সর্বদা তোমার প্রতি সমর্পিত থাকে, যেন অন্য কিছুর স্বাদ গ্রহণ না করে তোমার প্রসাদ ছাড়া। এইভাবে আমাদের জিহ্বা ইন্দ্রিয়, রসনেন্দ্রিয়কে নিবেদন করা হয় ভগবানের চরণে জলশঙ্খ দিয়ে আরতি করার মাধ্যমে। তো তারপর দেখুন আমরা আরো অনেক উপাদান, যেমন জলশঙ্খর অনেক উপাদান দিয়ে আরতি করা হয়। তো আমি এই ক্ষিতি অব তেজ মরুদ বোম এ বিষয়ে আলোচনা করে দিচ্ছি। তো এই যে ক্ষিতি অব, তারপর তেজ, তেজ মানে হচ্ছে কি আগুন, পঞ্চপ্রদীপ। আমরা পঞ্চপ্রদীপ দিয়ে ভগবানকে আরতি করি। তো এই পঞ্চপ্রদীপ কি? পঞ্চপ্রদীপ হচ্ছে আমাদের চক্ষু ইন্দ্রিয়ের প্রতীক। যে ব্যক্তি যত বীর্যবান, যত শৌর্যবান, যার মধ্যে যত তেজ রয়েছে, তার চোখ দেখলেই বোঝা যায় তার মধ্যে কত তেজ রয়েছে। মানুষের চোখ দেখলে বোঝা যায় যে সে কতটা শান্তশিষ্ট স্বভাবের বা সে কতটা উগ্র স্বভাবের, এটা চোখের মাধ্যমে প্রকাশিত হয়ে যায়। তো এই তেজ, তেজ হচ্ছে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার মাধ্যমে আমরা কি করি, আমাদের চক্ষু ইন্দ্রিয়কে যেন ভগবানের কাছে নিবেদন করি যে হে প্রভু, তোমার শ্রী বিগ্রহের রূপ যেন দর্শন আমি করতে পারি, সাধুগুরু বৈষ্ণবদেরকে দর্শন যেন করতে পারি। কারণ কি, সাধুগুরু বৈষ্ণবদেরকে দর্শন করার মাধ্যমে আমাদের কল্যাণ সাধিত হয়ে থাকে, আমাদের পরম কল্যাণ সাধিত হয়ে থাকে সাধুগুরু বৈষ্ণবকে দর্শন করার মাধ্যমে। তো আমাদের চক্ষু যেন হে প্রভু তোমাকে সর্বদা দর্শন করতে পারে আর তোমার ভক্তদেরকে সর্বদা যেন দর্শন করতে পারে।
আর অন্য কিছু, জগতের অন্য কিছুর দিকে যেন না তাকায়। দেখুন, চোখ হচ্ছে এমন, চোখ দিয়ে দর্শন করার সাথে সাথে সেই জিনিসের প্রতি আসক্তি এসে যায়। এই ইন্দ্রিয়গুলো তো প্রবল, এত বিষয় ভোগের প্রতি আসক্ত থাকে যে বলার মতো নয়। এগুলোকে কন্ট্রোল করার জন্য আরতি করা হয়, কিন্তু মানুষ না বুঝে শুনে আরতি করতে থাকে, আর আরতি করা সার্থক হয় না। আরতি করা তখনই সার্থক হয় যখন আমরা অর্থগুলো বুঝে বুঝে ভগবানের কাছে প্রার্থনা করতে করতে এক একটা জিনিস দিয়ে আমরা আরতি করব আর প্রার্থনা করব। তো এই পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার সময় ভগবানের কাছে প্রার্থনা করতে হয় যে হে প্রভু, আমার চক্ষু যেন সর্বদা তোমার চরণে নিবেদিত থাকে, তোমাকে আর তোমার ভক্তদেরকে যেন দর্শন করার সুযোগ লাভ করে। এইভাবে প্রার্থনা করতে হয়। ক্ষিতি অপ্তেজ মরুত মানে বায়ু। দেখুন, ভগবানকে চামর দিয়ে আরতি করতে হয়, পাখা, ময়ূর পাখা দিয়ে আরতি করতে হয়। এই মরুত মানে কি? মানে বায়ু, হ্যাঁ, চামর পাখা, তো এটা স্পর্শ ইন্দ্রিয়ের প্রতীক, মানে ত্বক। এই ত্বক আমাদের স্পর্শ ইন্দ্রিয়েরও এমন, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আমাদের ত্বক সর্বদা অন্য এক দেহ অন্য দেহকে স্পর্শ করার জন্য ব্যাকুল থাকে। তো না, আমরা যে শরীর পেয়েছি সেটা যেন সর্বদা ভগবত সেবামূলক কর্মে যুক্ত থাকে, সর্বদা ভগবানের সেবা ব্যতীত যেন আমাদের এই দেহ অন্য কোনো কাজে না লাগে। এক হচ্ছে ভগবত সেবা, আর ভগবত সেবা এবার কেউ কেউ বলবেন যে শুধু ভগবানের সেবা করলেই হবে, জীব সেবা করতে হবে না। দেখুন, ভগবানের সেবা যারা করেন তাদের জীব সেবা এমনি থেকেই হয়ে যায়। আপনি ভগবানের সেবা করুন আর ভগবানের প্রসাদ সবাইকে বিতরণ করুন, তারপর ধীরে ধীরে তাদেরকে ভক্তিপথে আনার চেষ্টা করুন। যদি ভক্তিপথে আনার চেষ্টা করেন সকল মানুষকে, তাদের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে ভগবানের কৃপায়। আমাদের চেষ্টা করতে হবে মানুষকে ভক্তিপথে আনার, তখন তার যত দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে, সমস্ত অভাব দূর হয়ে যাবে। তো এইভাবে চামর দিয়ে হাওয়া করার সময়, আরতি করার সময় ভগবানকে প্রার্থনা করতে হয় যে হে প্রভু, আমি যেন সর্বদা তোমার সেবাতেই আমি যেন নিবেদিত থাকি, তোমার সেবাতেই যেন সবসময় আমি থাকি। এইভাবে আমাদের স্পর্শ ইন্দ্রিয়কে সমর্পণ করা হয়। আর কি ক্ষিতি অপ্তেজ মরুত বোম, বোম মানে হচ্ছে কি শব্দ, আকাশ, শব্দ আকাশ, এটা হচ্ছে কি কর্ণ ইন্দ্রিয়। শব্দ মানে শোনা, কোনো শব্দ, তো সেটা কান দিয়ে আমরা শুনে থাকি। তো এই যে আরতি সময় শঙ্খ বাজানো হয়, বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো হয়, এর মাধ্যমে ভগবানকে প্রার্থনা করতে হয় কি যে হে প্রভু, আমার যে কর্ণ, আমার কর্ণেন্দ্রিয় সর্বদা যেন তোমার গুণকীর্তন শ্রবণ করার জন্য অভিলাষী হয়, সর্বদা যেন তোমার গুণকীর্তন শ্রবণ করতে পারে, এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করতে হয়। এর মাধ্যমে ধূপ দিয়ে আরতি করার মাধ্যমে আমরা তাহলে কি না ঘ্রাণেন্দ্রিয়, নাসিকা ইন্দ্রিয়কে সমর্পণ করি। আর কি এবার জলশঙ্খ দিয়ে আরতি করার মাধ্যমে আমাদের জিহ্বা ইন্দ্রিয়কে ভগবানের কাছে সমর্পণ করি। তারপর পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার মাধ্যমে আমাদের চক্ষু ইন্দ্রিয়কে সমর্পণ করি। আর তারপর পাখা, চামর দিয়ে, ময়ূরপঙ্খ দিয়ে, চামর দিয়ে আরতি করার সময় আমরা আমাদের ত্বক, আমাদের স্পর্শ ইন্দ্রিয়কে ভগবানের কাছে নিবেদন করি। আর বোম মানে শব্দ, আকাশ, তো বিভিন্ন বাদ্যযন্ত্র, ঘন্টা, আরতির সময় ঘন্টা তো সবসময় বাজাতেই হয়, তো ঘন্টা, শঙ্খ, আরও বিভিন্ন মৃদঙ্গ, করতাল বাদ্যযন্ত্র বাজানোর মাধ্যমে আমরা আমাদের কর্ণ ইন্দ্রিয়কে ভগবানের কাছে সমর্পণ করি। আর পুষ্প দিয়ে আরতি করা হয় কেন? এই পুষ্প দিয়ে আরতি করার মাধ্যমে কি, পুষ্প হচ্ছে ভক্তি আর আত্মনিবেদনের প্রতীক। পুষ্প দিয়ে আরতি করার মাধ্যমে আমরা যেন আমাদের সর্বস্ব, নিজেদেরকেই আমরা যেন সমর্পণ করে দিই ভগবানের কাছে। ভগবান বলছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্তিয়া প্রয়চ্ছতি তদহং ভক্ত পরিতমশ্নামি প্রয়তাত্মনঃ। অর্থাৎ পত্র, পুষ্প, ফল, জল কেউ যদি ভক্তি সহকারে আমাকে নিবেদন করে থাকে, ভগবান বলছেন, তাহলে ভক্তের নিবেদিত পত্র, পুষ্প, ফল, জল আমি প্রীতিপূর্বক সাদরে গ্রহণ করে থাকি। তো এইভাবে আরতি করার সময় ভগবানের কাছে প্রার্থনা করতে হয়। আরতি মানে প্রেম, কৃতজ্ঞতা প্রকাশ করা, তারপরে কি প্রার্থনা করা, ভালোবাসা ভগবানকে। আরতির মাধ্যমে আমাদের সার্বিক কল্যাণ সাধিত হয়ে থাকে। সবাই ভগবানকে আরতি করুন ভালোভাবে, আর বুঝে বুঝে আরতি করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন। সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।